একদিন চন্দ্রানী দেবী তার বান্ধবীদের সাথে শহরের এক নামকরা ক্লাবে পার্টি করতে যায়। সেখানে গিয়ে সে তার বান্ধবীদের সঙ্গে খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করার পর সমস্ত বান্ধবীরা নিজেদের জন্মদিনের গল্প বলতে শুরু করে। এই তো দুদিন আগে আমার জন্মদিনের দিন আমার দুই বৌমা আমাকে দুটো সাফারি গাড়ি গিফট করেছে। যদিও আমি গাড়ি চালাতে পারি না, কিন্তু তবুও আমার দুই বৌমা আমার জন্য ড্রাইভার রেখেছে। আমি তো আজকে ওই সাফারি করেই পার্টি করতে এসেছি। সত্যি আমি অনেক লাকি যে আমি এত ভালো দুটো বৌমা পেয়েছি। এমন সময় অন্যান্য বান্ধবীরাও নিজেদের জন্মদিনের উপহারের কথা বলতে শুরু করে, কারণ কারোর বৌমা তাদেরকে দামি দামি হার, নেকলেস ইত্যাদি কিনে দেয়, আবার কারো বৌমা নিজেদের শাশুড়ি মাকে দামি দামি জুতা, শাড়ি ইত্যাদি উপহার দেয়। এসব কথা শুনে যথারীতি চন্দ্রানী দেবীর মনেও অনেক আশা তৈরি হয়, কারণ কিছুদিন বাদেই তার জন্মদিন আসতে চলেছে। তোরা নিজেদের জন্মদিনের গল্প বলছিস, এখন কিন্তু আমার একটা কথা মনে পড়ছে। দুদিন পরে আমার জন্মদিন, তাই আমার দুই ছেলে আমার জন্মদিন উপলক্ষে অনেক বড় পার্টি রাখবে, তোরা সবাই কিন্তু আসবি। হ্যাঁ, নিশ্চয়ই যাব, কিন্তু তুই সবসময় তোর ছেলেদের কথা কেন বলিস? তোর তো দুটো বৌমাও আছে, ওরা তোর জন্মদিন নিয়ে কিছু প্ল্যান করেনি? সবার বৌমা তোদের বৌমাদের মতো অত ভালো হয় না, কিন্তু যাই বল, আমার বড় ছেলের বউটা খুব ভালো, কারণ ও অনেক মডার্ন, শিক্ষিত, ছোটবেলা থেকে শহরে বড় হয়েছে। কিন্তু ছোট ছেলেটা একটা গাইয়া মেয়েকে তুলে নিয়ে এসেছে, তাই আমি ওর থেকে কোনো আশা রাখি না। আমার জন্মদিন উপলক্ষে আমার বড় বৌমা আমাকে দামি দামি ইউনিক গিফট দেবে, কিন্তু ছোট বৌমা কিছুই করবে না, আমি জানি। এভাবে চন্দ্রানী দেবী নিজের বান্ধবীদের সামনে শহুরে বৌমার প্রশংসা করে আর গ্রামের বৌমার নামে অনেক নিন্দা করে, কারণ তার মনে হয় তার গ্রামের বৌমার কোনো শিক্ষা দীক্ষা নেই আর সে নাকি জন্মদিন উপলক্ষে কোনো ভালো গিফট দিতে পারবে না। এভাবেই দেখতে দেখতে কিছুটা সময় কেটে যায়। চন্দ্রানী দেবী যখন বাড়ি ফিরে যায় তখন, মা, আমি আজকে সব্যসাচী এক্সক্লুসিভ শোরুমে গিয়েছিলাম, ওখান থেকে আপনার জন্য 50 লক্ষ টাকা দিয়ে একটা শাড়ি কিনে এনেছি। আপনি আপনার জন্মদিনের পার্টিতে এই শাড়িটাই পরবেন, কেমন? বড় বৌমার কাছ থেকে এত দামি শাড়ি উপহার পেয়ে শাশুড়ি মা ভীষণই খুশি হয়, তাই সে বড় বৌমার উপহারের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে। বাহ, শাড়িটা কি সুন্দর দেখতে, একেবারে তোমার মতোই মডার্ন। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে বৌমা।
পছন্দ হবে না মানে? কে পছন্দ করেছে সেটা দেখতে হবে তো। আমার পছন্দ এতটাই সুন্দর যে কারোরই ভালো লেগে যাবে। যাই হোক, আমি এর সাথে একটা মানানসই ডায়মন্ড আর প্ল্যাটিনামের নেকলেস দেখে রেখেছি, ওটা আমার বাবা কিনে নিয়ে আসবে। আপনি এই শাড়িটা আর ওই নেকলেসটা পরবেন, কেমন? এভাবেই বড় বৌমা শাশুড়ি মাকে তেল মাখিয়ে খুশি করার চেষ্টা করে। অন্যদিকে এমন সময় ছোট বৌমা হাতে ঝাড়ু ঝাঁটা নিয়ে সার্ফে জল নিয়ে শাশুড়ি মায়ের ঘরে এসে উপস্থিত হয়। মা, আপনারা একটু বাইরে যাবেন? আমি আপনার ঘরটা ভালো করে পরিষ্কার করে দেব। ঘরের দেওয়ালে ঝুল জমেছে, চাদরটাও একটু নোংরা হয়েছে। কিছুদিন পরে আপনার জন্মদিনের অনুষ্ঠান, তাই আপনার ঘরটা ভালো করে পরিষ্কার না করে দিলে খারাপ লাগবে। এই দেখুন, আপনার কাজের মাসি বৌমা চলে এসেছে। আচ্ছা, ওকে দিয়ে আপনি লোকের বাড়িতে কাজ করাতে পারেন তো? কারণ ও বাসন মাজতে, ঘর পরিষ্কার করতে খুব ভালোবাসে। কোনো একটা গরিবের বাড়িতে বিয়ে না হয়ে বড়লোকের বাড়িতে বউ হয়ে চলে এসেছে, তাই এখনো নিজেকে মানিয়ে নিতে পারছে না। আপনার জন্মদিন উপলক্ষে আপনাকে দামি দামি উপহার না দিয়ে আপনার ঘর পরিষ্কার করতে এসেছে। অসহ্যকর। একদম ঠিক কথা বলেছ বড় বৌমা। ও যদি তোমার মতো একটু মডার্ন হতো তাহলে খুব ভালো হতো। ফালতু মেয়ে একটা। এই শোনো, একদম আমার ঘর পরিষ্কার করতে হবে না, কারণ আমার বড় বৌমা সেন্টার থেকে লোক ডেকেছে। কালকে ওই লোকটা এসে ঘর পরিষ্কার করে দিয়ে যাবে। আমার জন্মদিন উপলক্ষে তোমাকে কিছু করতে হবে না। কিন্তু মা, ওরা তো ভালো করে ঘর বাড়ি পরিষ্কার করতে পারে না, তার থেকে নিজেদের ঘরের পরিষ্কারের কাজ নিজেরাই করা ভালো। বেকার বেকার ওদের টাকা দিয়ে টাকা নষ্ট করার দরকার নেই। আমার বড় বৌমা টাকা দেবে, তোমাকে এই বিষয়ে ভাবতে হবে না, যাও। এই বলে শাশুড়ি মা ছোট বৌমাকে ঘর থেকে বার করে দেয়। দেখতে দেখতে এভাবেই সেই দিন কাটে। এখন বাড়িতে সবসময় বড় বৌমা এবং শাশুড়ি মা জন্মদিনের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকে। মা, আপনার সব বান্ধবীরা ভার্জিন মোহিতো আর বিভিন্ন রকমের মকটেল খেতে পছন্দ করে, তাই আমি অনেক অনেক মকটেলের আইটেম রেখেছি। আর আপনি আপনার জন্মদিন উপলক্ষে কি কি খাবার খেতে চান বলুন, আমি সবকিছু 5 স্টার হোটেলে বলে অর্ডার করিয়ে দেব। বলছি দিদি, মায়ের তো এখন বয়স হয়েছে, তাই এসব মকটেলের আয়োজন না করে সামান্য আম পোড়া শরবত, তার সাথে লেবু জল এগুলো বানালে হয় না? আমি আমার ভাইকে বলেছি আমাদের গ্রামের বাড়ি থেকে বাগানের কাঁচা আম আর লেবু দিয়ে যেতে, আমি নিজে শরবত বানিয়ে দিতে পারবো। তুমি কি পাগল হয়ে গেছো? আমার জন্মদিনের অনুষ্ঠানে শহরের সব বড় ধনী পরিবার থেকে অতিথিরা আসবে, আর তুমি তাদেরকে নিজে হাতে করে ওই বাজে কাঁচা আম লেবুর শরবত খাওয়াবে? জাস্ট অসহ্যকর একেবারে। আমি ভালো করেই বুঝতে পারছি তুমি আমার জন্মদিনের অনুষ্ঠান নষ্ট করে দিতে চাইছো। এই বলে শাশুড়ি মা তার ছোট বৌমাকে চুপ করিয়ে দেয়।
দেখতে দেখতে এভাবেই 2 দিন কেটে যায়। শাশুড়ি মায়ের জন্মদিন উপলক্ষে সারা বাড়ি আলোয় সেজে ওঠে। বড় বৌমা তার শাশুড়ি মায়ের জন্মদিনে একটা তিনতলা সুন্দর কেক অর্ডার করে। সন্ধ্যা হতে না হতেই শাশুড়ি মা খুব সুন্দর করে সেজে গুজে জন্মদিনের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। মা, আমি দুপুরবেলা আপনার জন্য কত কষ্ট করে মাছের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল আর ভাত, আলু ভাজা রান্না করেছিলাম, কিন্তু আপনি তো কিছুই খেলেন না। এখন অন্তত খেয়ে নিন। না, আজকে আপনি এসব কিছু খাবেন না মা, কারণ আমি আপনার জন্য 5 স্টার থেকে খাবার দাবার আনিয়েছি। আর জন্মদিনের দিন কেউ মাছ খায় নাকি? মাংস খায়। আপনি এই গাইয়া বৌমার হাতে রান্না করা মাছ ছুঁয়ে পর্যন্ত দেখবেন না। একদম ঠিক বলেছ। এখন আমার জন্মদিনের অনুষ্ঠান শুরু হচ্ছে, আমার সব বান্ধবীরাও চলে আসবে। আমি কেক কাটিং করব তা নয়, এখন আমি ডাল ভাত মাছ ভাত খেতে যাব। ছোট বৌমা, গ্রাম থেকে তোমার বাবা মা এসেছে, আমি ওদেরকে চাকরের ঘরে বসিয়ে রেখেছি, তুমি বরঞ্চ ওদেরকেই ডাল ভাত খাইয়ে দাও। এরকম কথা শুনে শিলার খুবই খারাপ লাগে। অন্যদিকে ধীরে ধীরে চন্দ্রানী দেবীর সমস্ত বান্ধবীরা এসে উপস্থিত হয়। তারা জন্মদিনের সুন্দর আয়োজন দেখে খুবই খুশি হয়। সত্যি চন্দ্রানী, তোর দুই ছেলে আর বৌমা মিলে তোর জন্মদিন উপলক্ষে কত সুন্দর আয়োজন করেছে, আমাদের দেখে পুরো মন ভরে গেল। তোর শাড়ি, মেকআপ, গহনা কত সুন্দর। তোর জন্মদিন আমাদের সবার থেকে বেস্ট জন্মদিন মনে হচ্ছে। এই সবকিছু আমার বড় বৌমার ক্রেডিট। ও আমাকে এত সুন্দর শাড়ি, গহনা সবকিছুই কিনে দিয়েছে আর বিদেশি মেকআপ আর্টিস্টকে দিয়ে সাজিয়েছে। তাই তোরা যা প্রশংসা করবি ওরই করবি। আর হ্যাঁ, এতে কিন্তু আমার ছোট বৌমার কোনো ক্রেডিট নেই, কারণ ওর দ্বারা এত সুন্দর জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব নয়। একদম ঠিক বলেছেন, কারণ আপনার গাইয়া ছোট বৌমা যদি এখন আপনার জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করত, তাহলে আর সেই অনুষ্ঠানে আনন্দ করতে হতো না। সে না হয় বুঝলাম, সবই তোর বড় বৌমা করেছে, কিন্তু তোর জন্মদিন উপলক্ষে ছোট বৌমা তোকে কোনো উপহার দেয়নি? কি উপহার দিল সেটা তো বল। জানি না রে, এখনো তো কিছু দেয়নি। আর দুপুরবেলা ওই ডাল ভাত মাছ রান্না করেছিল, ও আবার আমাকে কি উপহার দেবে? ওর কাছে দেওয়ার মতো কিছুই নেই, শুধুমাত্র অশিক্ষার জ্ঞান ছাড়া। বড় বৌমা বলছিল নাকি কিছুদিন আগে বিছানার চাদর কিনেছিল। দেখ, আমাকে হয়তো জন্মদিন উপলক্ষে বিছানার চাদর গিফট করতে পারে। চন্দ্রানী দেবী এই কথা বললে সবাই মিলে শিলাকে নিয়ে ভীষণই হাসাহাসি করে, আর যা দেখে শিলার খুব খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে কিছুটা সময় পেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে চন্দ্রানী দেবী কেক কাটিংও করে, কিন্তু শিলা এবং তার পরিবারকে সেই অনুষ্ঠানে কেউ ডাকার প্রয়োজন মনে করে না। সবাই মিলে যখন জন্মদিনের অনুষ্ঠানে ডিজে গানে নাচানাচি করতে থাকে, তখনই হঠাৎ করে চন্দ্রানী দেবীর ভীষণই শরীর খারাপ করে। তাকে এভাবে হঠাৎই অজ্ঞান হয়ে পড়ে যেতে দেখে চন্দ্রানী দেবীর দুই ছেলে ভীষণই ভয় পেয়ে যায়।
ভাই, মায়ের কি হলো বলতো? এই তো এক্ষুনি ঠিক ছিল, সবাই কত সুন্দর আনন্দ করছিল, আর জন্মদিনের দিন হঠাৎ করে মায়ের এরকম শরীর খারাপ হয়ে গেল কেন?
সবাই মিলে যখন চন্দ্রানী দেবীকে ডাক্তারের কাছে নিয়ে যায় তখন,
দেখুন, চন্দ্রানী দেবীর এখন 70 বছর বয়স হয়ে গেছে, তাই ওনার জন্মদিনের অনুষ্ঠানে নাচানাচি করে, জোরে জোরে গান করে, ভারী ভারী খাবার খাওয়া, মাংস খাওয়া ওনার সহ্য হয়নি। আর এমনিতে ওনার শরীরে ব্লাড অনেক কম, তাই ওনার শরীরে অক্সিজেনের পরিমাণ অনেকটাই কমে গেছে, আর সেই জন্যই ওনার এখন শরীরে ব্লাডের প্রয়োজন। ওনার blood group B positive. B positive? আমাদের দুই ভাইয়ের মায়ের সাথে ব্লাড গ্রুপ সেম, কিন্তু আমরা কেউ ব্লাড দিতে পারবো না, কারণ আমাদের সুগার আছে। কিন্তু টিনা, তোমারও তো বি পজিটিভ, তুমি প্লিজ মাকে ব্লাড দাও না, তা না হলে মা বাঁচতে পারবে না।
কি, আমি ব্লাড দিতে যাব কেন? জন্মদিনে শাশুড়ি মাকে দামি দামি গিফট দেওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু আমি এখন ব্লাড একদমই দিতে পারবো না, কারণ আমার ইনজেকশন দেখলেই ভয় লাগে। প্লিজ আমার কাছে এসব আবদার করবেন না, আমি এসব করতে পারবো না। তোমরা বরঞ্চ ব্লাড ব্যাংক থেকে রক্ত জোগাড় করার চেষ্টা করো। টিনার এরকম ব্যবহার দেখে তাদের সবারই খুব খারাপ লাগে, কিন্তু এমন সময় শিলা তার শাশুড়ি মাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে, কারণ শিলারও রক্তের গ্রুপ বি পজিটিভ। তোমরা একদম চিন্তা করো না, আমি আমার শাশুড়ি মাকে রক্ত দিয়ে বাঁচাবো, কারণ আমার রক্তের গ্রুপও কিন্তু বি পজিটিভ। এই বলে শিলা তাড়াতাড়ি করে রক্ত দিয়ে শাশুড়ি মায়ের জীবন বাঁচায়। কিছুক্ষণের মধ্যে চন্দ্রানী দেবী সুস্থ হয়ে ওঠে। আর সে যখন জানতে পারে আজকে জন্মদিনের দিন সে তার গাইয়া ছোট বৌমার জন্য নতুন একটা জীবন ফিরে পেয়েছে, তখন সে নিজেই ভীষণই লজ্জিত বোধ করে। সে লজ্জায় তার ছোট বৌমার দিকে তাকাতে পারে না, কারণ বড় বৌমার পাল্লায় পড়ে সে সবসময় তার ছোট বৌমাকে অনেক অনেক অপমান করেছে। তুমি আমাকে ক্ষমা করে দাও ছোট বৌমা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আজকে আমার জন্মদিনের দিন তুমি আমাকে যেই উপহারটা দিয়েছো সেটাই সব থেকে সেরা। আমার এই গোটা 70 বছরের জীবনে কেউ আমাকে এত ভালো উপহার দিতে পারেনি। এরকম কথা শুনে শিলা খুবই খুশি হয়। অন্যদিকে শহুরে বড় বৌমা টিনা জ্বলে পুড়ে ওঠে, কিন্তু তার কিছু করার নেই। সেদিনের পর থেকে চন্দ্রানী দেবী কখনোই তার দুই বৌমার মধ্যে দ্বিচারিতা করে না, বরঞ্চ সে সবসময় তার দুই বৌমাকে সমানভাবে স্নেহ করে।
দেখো মা, আমাদের ঘরে এসি লেগে গেছে, আমরা তো সবাই এই ঘরেই ঘুমাই। তুমিও দিনের বেলায় তো এই ঘরেই রান্না করো। এখন দিনের বেলায় এসি চালিয়ে রাখলে তোমার আর রান্না করতে কোনো গরম লাগবে না, আর তুমি রান্না করতে করতে ঘুমিয়ে পড়লেও কেউ তোমাকে তাড়িয়েও দেবে না।
ভাই একদম ঠিক বলেছে মা, আমরা আমাদের ঘরে এসি লাগানোর জন্য এই কারণেই বায়না করেছিলাম, যাতে তুমি এসিতে রান্না করতে পারো, যাতে সুরঞ্জনা আন্টির মতো তোমার বাড়িতেও এসি রান্নাঘর থাকে। ঠিক বলেছিস, শুধুমাত্র এসির হাওয়ায় আরাম করে একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। আমাদের ঘরে এসি চালালে তোরাও আরাম করে ঘুমাতে পারবি, আমিও আরাম করে রান্না করতে পারবো।
রান্না করতেও যে এত সুখ পাওয়া যায় তা পুষ্পিতা আগে কখনো বোঝেনি। তার ওই টালির বাড়িতে রান্নাঘর, শোয়ার ঘর, বাথরুম সব জায়গা থেকেই যেন আগুনের প্রবাহ বের হতো। এসব ভাবতে ভাবতে পুষ্পিতার মনে পড়ে সুরঞ্জনা দেবী কিভাবে তাকে সবার সামনে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। শরীরটা কিরকম ফুরফুরে লাগছে। কত রকমের সবজি কাটলাম, দু চার রকমের রান্না হয়ে গেল, কিন্তু তবুও আমার একটুও ক্লান্তি লাগছে না। ভাবা যায় এই একটা মেশিন মানুষের জীবনে কত পরিবর্তন আনতে পারে। পুষ্পিতা আরও যেসব বাড়িতে রান্না করে তারা নিজেরা ঘরে না থাকলে ঘরে এসি বন্ধ করে দিত, ফলে পুষ্পিতার গরমে খুবই কষ্ট হতো। সুরঞ্জনা দেবী তেমন নয়, সে ঘরে না থাকলেও পুষ্পিতার কথা ভেবে এসি চালিয়ে রাখত। সুরঞ্জনা দেবীর বাড়িতে সেন্ট্রাল এসির ব্যবস্থা ছিল, তাই তাদের রান্নাঘরেও এসির ঠান্ডা হাওয়া খেতে খেতে রান্না করা যেত। একদিন এসিতে রান্না করতে করতে পুষ্পিতা আরামে রান্নাঘরের মেঝেতে ঘুমিয়ে পড়ে। সুরঞ্জনা দেবীর চিৎকারে হঠাৎই তার ঘুম ভেঙে যায়। এই এই, তুই ভর দুপুরে কাজ না করে ঘুমাচ্ছিস কেন? আমি তোকে ঘুমানোর জন্য টাকা দিই? তুই জানিস না আমাদের বাড়িতে কতজন আছে? দেখ তুই কি করেছিস, সব কটা খাবার পুড়িয়ে ফেলেছিস। আমি এখন ওদেরকে কি খেতে দেব? আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, এসির হাওয়াতে এত আরাম লাগছিল যে আমি ঘুমিয়ে পড়েছি। আর এরকম হবে না, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আবার সব রান্না নতুন করে করে দিচ্ছি। এত কিছু রান্না আবার নতুন করে করা মানে কত সময় লাগবে তুই ভাবতে পারছিস? আমার বাচ্চা দুটো একটার মধ্যে খেয়ে নেয়, এখন 12:30 বাজে। আধ ঘন্টার মধ্যে তুই আমার বাচ্চাদের খাবার তৈরি করে দিতে পারবি? এই কারণেই গরিবদের বেশি সুবিধা দিতে নেই। আসলে সকাল থেকে এতগুলো বাড়িতে কাজ করি তো, তাই একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর আপনার বাড়ির প্রত্যেক কোনায় এসির ঠান্ডা হাওয়া পৌঁছায়, আমি বুঝতেই পারিনি কখন ঘুমিয়ে পড়েছি। তুই এই মাসের মাহিনা নিয়ে আজকেই বেরিয়ে যাবি। আমি তোর মতো অলস কাউকে আমার বাড়িতে কাজে রাখতে চাই না। এরকম ভাবে চলতে থাকলে আমার ছেলে মেয়েরা তো না খেয়ে মরে যাবে। এরকম করবেন না ম্যাডাম, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে। আমি আর আমার স্বামী দুজন মিলে কাজ করে সবার খেয়াল রাখি। আমার একটা কাজ চলে যাওয়া মানেই অনেকটা ক্ষতি হয়ে যাবে। সেটা তোর আমার বাড়িতে রান্না করতে করতে ঘুমিয়ে পড়ার আগে ভাবা উচিত ছিল। তুই কাজ করলে তো আমার ছেলে মেয়ে সময় মতো খেতে পারবে না, তাহলে আমি তোর ছেলে মেয়ের খাওয়ার কথা কেন ভাববো? পুষ্পিতার কোনো কথাই সুরঞ্জনা দেবী শোনে না, তাকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। সুরঞ্জনা দেবীর মতো এমন সাদাসিধে ভালো মানুষ কিভাবে হঠাৎ করে এত পাল্টে গেল তা পুষ্পিতার মাথায় আসছিল না।
সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। তাকে কাঁদতে দেখে তার বৃদ্ধা শাশুড়ি মা খুবই চিন্তায় পড়ে। পুষ্পিতাদের অবস্থা এমনিতেই খুব একটা সচ্ছল ছিল না। পুষ্পিতার স্বামী মোহন নিজের রোজগারে একা হাতে পরিবারের সকলের খেয়াল রাখতে পারছিল না বলেই পুষ্পিতাকে দু তিনটে বাড়িতে রান্নার কাজ করা শুরু করতে হয়েছিল। কি ব্যাপার বৌমা, তুমি কাঁদছো কেন? তোমার তো সুরঞ্জনা ম্যাডামের বাড়িতে কাজ ছিল। ওনার বাড়ি থেকে তুমি প্রত্যেকদিন হাসতে হাসতে খাবার নিয়ে বাড়ি ফেরো। আজকে হঠাৎ করে কি হলো? দেখো তো মেয়ের কাণ্ড, কেমন কেঁদেই চলেছে।
বলো না মা, কি হয়েছে তোমার? তোমাকে কি সুরঞ্জনা আন্টি বকেছে? কেন বকেছে মা? তুমি কি দুষ্টুমি করেছিলে? কাজ করতে গিয়ে কেউ দুষ্টুমি করে? ওরা কি তোমায় তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ বাবা, ওরা আমাকে তাড়িয়ে দিয়েছে। এমনিতেই কষ্ট করে দুটো বাড়িতে কাজ জোগাড় করেছিলাম, আর আজকে নিজের ভুলের জন্যই তার মধ্যে একটা বাড়ি থেকে কাজ খুইয়ে দিলাম। এখন যে কিভাবে সংসার চালাবো আমি জানি না। একটা বাড়িতে রান্না করে যে টাকাটা আসতো সেটা তো পুরোই বন্ধ হয়ে গেল। কেন তাড়িয়ে দিল মা ওরা তোমাকে? তুমি কি করেছিলে? তুমি তো এমন মানুষ নও যে তোমার কোনো ভুল কাজের জন্য তোমাকে ওদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে। তাহলে এমন কি হলো বলো না? আসলে সুরঞ্জনা ম্যাডামের বাড়িতে চারিদিকে এসি লাগানো, তার ঘরের এমন কোনো কোণা নেই যেখানে এসির ঠান্ডা হাওয়া পৌঁছায় না। এরকম পরিবেশে রান্না করতে করতে আমি রান্নাঘরের মেঝেতেই ঘুমিয়ে পড়েছিলাম। ম্যাডামের গলার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি বেশ কয়েকটা রান্না পুড়ে গেছে। সেই কারণেই রাগ করে ম্যাডাম আমাকে তাড়িয়ে দিয়েছে।
আন্টি এত পচা আমি কখনো ভাবিনি। তুমি তো আন্টির বাড়িতে এত কাজ করো, তোমার তো ঘুম পাবেই। আমি তো একটু অঙ্ক করতে বসলেই আমার ঘুম পেয়ে যায়, সেখানে তুমি রান্না করো, সবজি কাটো, আরও কত কি করো। বাবারে বাবা, আমাকে আন্টির বাড়ি নিয়ে চলো তো, আমি আন্টিকে খুব বকে দেবো।
তুমি তো সবার বাড়িতে গিয়ে এসির হাওয়া খেয়ে এই গরমটা বেশ আরাম করেই কাটাতে পারছো। আমাদের অবস্থাটা ভেবে দেখেছো একবার? ভেবেছিলাম তোমাকে বলবো আরো কয়েকটা বাড়িতে যদি তুমি কাজ করতে পারো তাহলে আমিও তোমার সঙ্গে কাজে যাব, আর আমাদের রোজগারের টাকাটা জমিয়ে একটা ঘরে এসি কিনবো। তুমি তো নিজেই কাজ খুইয়ে বসে রইলে। ছি মিলি, তুই বড় হচ্ছিস না? সারাদিন মাটা এভাবে কষ্ট করে, দেখছিস না একটা কাজ চলে গেছে বলে কিভাবে বাড়িতে এসে কাঁদছে, আর তুই তোর মাকে এরকম ভাবে কথা শোনাচ্ছিস। কথা শোনাবো না তো কি করবো ঠাম্মা? মায়ের একটা ভুলের জন্য আমাদের স্বপ্নগুলো তো ভেঙে গেল। আমার তো পড়াশোনা কবেই চুকে গেছে। আমি তো ভেবেছিলাম আমি আর মা দুজনে মিলে আরো কয়েকটা কাজ করব, যাতে ভাইকে পড়াতে পারি আর টাকা জমিয়ে ঘরে একটা এসি লাগাতে পারি। এই গরমে আমাদের খুব কষ্ট হয়। আমাকে ক্ষমা করে দে মা, আমি সত্যিই বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। একদিকে ম্যাডাম অপমান করে বাড়ি থেকে বের করে দিল, অন্যদিকে বাড়িতে এসেও অপমানিত হতে হচ্ছে। আমি দেখি যদি কালকের মধ্যে আরো কয়েকটা কাজ জোগাড় করতে পারি।
হ্যাঁ, খুঁজে দেখো, ঠিক পেয়ে যাবে। এমনিতেও এই গরমে বেশি লোক নিজের রান্না করতে চায় না, সবারই রান্নার লোকের দরকার হয়। তারপর টাকা জমিয়ে একটা এসি কিনে ঘরে লাগাবে। তুমিও এসি ঘরে রান্না করতে পারবে, আমরাও আরাম করে থাকতে পারবো। যদি তোমার একার টাকায় না হয় তাহলে আমিও কাজ করব। মিলির কথা শুনে তার মায়ের রাগ হয়, আবার খুব খারাপও লাগে। রাগ হয় এই ভেবে যে মিলি নিজের মাকে তার কাজ হারানোর জন্য এভাবে কথা শোনালো। আবার খারাপ লাগে এই ভেবে যে এইটুকু ১৩ বছরের মেয়ে লোকের বাড়িতে কাজ করতে চাইছে। সত্যি এসব আধুনিক যন্ত্রগুলো বড়ই অদ্ভুত। কিছুক্ষণ আগেই পুষ্পিতা এই এসিতে থেকে রান্না করে আরামের কথা ভাবছিল, আর এখনই সেই এসির কারণেই তার কাজটা চলে গেল, আর তাকে অন্য জায়গায় কাজ খুঁজতে হচ্ছে। এভাবে আরো কয়েকদিন কাটে। পুষ্পিতা বেশ আরো কয়েকটি বাড়িতে রান্নার কাজ করতে থাকে। মা, আমাদের কত টাকা জমলো? আমরা কি এসি কিনতে পারবো? একটা গরম তো চলে গেল, এর পরের গরমেও কি তুমি আমাদেরকে ঝলসে মারার প্ল্যান করছো? হয় তুমি এসি আনবে, আর না হয় উঠোনে বসে রান্না করবে। কেন? আমি খামোকা উঠানে বসে রান্না করতে যাব কেন? অমন ধুলোবালি আর রৌদ্রের মধ্যে রান্না করা যায় নাকি? তোমার সুবিধা মতো তুমি রান্নাঘরে রান্না করবে, আর তার জন্য আমাদের কষ্ট হবে, এটা কি করে হয়? ভাই তোমাকে কিচ্ছু বলে না, আমিও কিছু বলবো না, এটা তোমার ভাবা উচিত হয়নি। দিন দিন গরম কমার বদলে বেড়েই চলেছে। এই বছরটা ঠিকভাবে কাটিয়ে নিলাম, পরের বছর আমি এসি ছাড়া ঘরে থাকবোই না। তুই তো এমন অবুঝ ছিলিস না রে মা, হঠাৎ তোর কি হলো? কথায় কথায় এত বাজে আবদার করিস, মায়ের সাথে মুখে মুখে তর্ক করিস, তোকে দেখে তো তোর ভাইটাও শিখবে।
ভাই শিখবে না মা, ভাই শিখে গেছে। দিদি তো ঠিকই বলেছে, প্রত্যেকদিন তোমরা যেই টাকা বাড়িতে নিয়ে আসো সব কেন তোমরা খাওয়াতেই নষ্ট করে দাও। আমাদের এসি লাগবে একটা, সেটা তুমি বোঝো না? তুমি যদি একা না পারো তাহলে আমাকে আর দিদিকেও কাজে লাগিয়ে দাও, কিন্তু এসি আমাদের লাগবেই।
তুমি চাও না আমরা এসি ঘরে থাকি, আমাদের রান্নাঘরে এসি থাকুক? তোমার রান্না করতে কত আরাম লাগবে বলো তো? আমরা তো আর সুরঞ্জনা আন্টির মতো তোমাকে তাড়িয়ে দেব না, তুমি যদি রান্না করতে করতে ঘুমিয়ে পড়ো। পুষ্পিতা কিচ্ছু বুঝতে পারে না কেন তার ছেলে মেয়ে এমন অবাধ্য হয়ে গেল। এমন তো সে স্বপ্নেও কল্পনা করতে পারত না। প্রথমে সুরঞ্জনা দেবীর ব্যবহার তাকে কষ্ট দিয়েছিল। সুরঞ্জনা দেবীর মতো ভালো মানুষ তাদের এলাকায় একজনও বোধহয় ছিল না। আর সেই সুরঞ্জনা দেবী পুষ্পিতাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আর এখন পুষ্পিতার ছেলে মেয়ে, যে ছেলে মেয়েকে নিয়ে সে গর্ব করত, এখন তারাও পাল্টে গেছে। আমাকে যে এমন দিন দেখতে হবে আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। শুধুমাত্র একটা এসির জন্য সব সম্পর্কগুলোকে যেন নতুন করে চিনতে পারছি। এসি কেনার মতো পর্যাপ্ত টাকা নেই বলে আমার ছেলে মেয়ে আমাকে অপমান করছে, আমার শাশুড়ি আমার সঙ্গে কথা বলছে না। এখন শুধু আমার স্বামীরই মুখ ফিরিয়ে নেওয়া বাকি।
পুষ্পিতা এসব ভাবতে থাকে আর কাঁদতে থাকে। এমন সময় তার স্বামী মোহন বাড়িতে আসে। সে বাড়িতে এসে পুষ্পিতাকে বলে যে তাদের কারখানা হয়তো বন্ধ হয়ে যেতে পারে। এসব তুমি কি বলছো? আমরা দুজনেই রোজগার করছি, আমি এতগুলো বাড়িতে কাজ করছি, তাও আমি ঘরের একটা এসির জন্য যথেষ্ট পরিমাণে টাকা জমিয়ে উঠতে পারছি না। আর এখন তুমি বলছো তোমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আমি তো তাহলে আমার ছেলে মেয়েগুলোর কাছে মুখ দেখাতে পারবো না।
তাহলে আমি কি করবো আমাকে বলতে পারো? আমার তো তোমার মতো লোকের বাড়ির কাজ নয় যে কাজটা চলে গেলে আরেকটা পরের দিনই চলে আসবে। যার ফ্যাক্টরি সে যদি বন্ধ করে দেয় আমার কি করার আছে বলো তো?
তুমি আমার সাথে এভাবে কথা বলছো, আমি সত্যিই বুঝতে পারছি না তোমরা সবাই হঠাৎ এমন পাল্টে গেলে কেন? আমার ছেলে মেয়ে আমার সাথে বাজে ব্যবহার করছে, তুমি আমাকে অপমান করছো।
দেখো, কানের কাছে ঘ্যান ঘ্যান না করে টাকা পয়সা জমিয়ে একটা এসি কেনার ব্যবস্থা করো। ঘরে এসি লাগালে আমরা একটু আরাম করে থাকতে পারবো, আর তুমি এসি ঘরে রান্না করতে পারবে। ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে তো বাড়িতেই থাকবো, এসিটা এসে গেলে শান্তিতে অন্তত খেয়ে দিয়ে ঘুমাতে পারবো।
তোমরা আমার সাথে এমন ব্যবহার করছো যেন মনে হচ্ছে আমার কাছে প্রচুর টাকা আছে। আমাকে কি টাকাগুলো রোজগার করার জন্য খাটতে হয় না? আর এখন যখন তোমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে তখন সমস্ত সংসারের খরচ তো আমাকেই চালাতে হবে। এর মধ্যে আমি কিভাবে এসি কিনতে পারবো? এবার একটা এসি লাগাও বৌমা। রান্না করার সময় যদি গায়ে এসির হাওয়া লাগে তাহলে তুমি না থাকলে আমিও মাঝে মধ্যে রান্না করতে পারবো। নয়তো এই বুড়ি বয়সে এই গরমের মধ্যে ফ্যান অফ করে রান্না করা আমার দ্বারা হবে না। হঠাৎ করে তার পুরো পরিবার কেন এমন এসি এসি করতে লাগলো পুষ্পিতা কিছুই বুঝে উঠতে পারে না। সে চারিদিকে ছোটাছুটি করতে থাকে। যদি সে কোথাও থেকে টাকা ধার পেয়ে যায় তাহলে সে একটা এসি কিনতে পারবে। তার বাড়ির অবস্থা যা, তাতে সে এসি কিনে ঘরে না লাগালে হয়তো তাকে আর কেউ থাকতেই দেবে না। হঠাৎই সবাই কেমন যেন পাল্টে গেছে। তারা কেউ আর পুষ্পিতাকে ভালোবাসে না। তাদের প্রত্যেকেরই নজর শুধু পুষ্পিতার কামানো টাকার দিকেই থাকে। তাদের সবার খারাপ ব্যবহার থেকে পুষ্পিতা বাঁচার জন্য তাদের বাড়িতে একটি এসি কিনে আনে। তাই দেখে তার ছেলে মেয়ে এবং তার পরিবারের সকলে খুবই খুশি হয়। সকলকে খুশি হতে দেখে পুষ্পিতাও মনে মনে খুবই আনন্দ পায়। তারা তাদের ঘরের নতুন এসিটা চালিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করতে থাকে। ঠিক তখনই পুষ্পিতা সুরঞ্জনা দেবীর গলার আওয়াজ পায়। এই পুষ্পিতা, পুষ্পিতা, কি রে, ওঠ। খুব বাজে স্বপ্ন দেখেছিস বুঝি? কখন থেকে তোকে ডাকছি বলতো? রান্না করতে করতে ঘুমিয়ে পড়ে এমন খুব কম লোককেই দেখেছি। ভাগ্যিস সব রান্না হয়ে গিয়েছিল, না হলে আমার ছেলে মেয়েগুলোকে আজকে না খেয়ে বসে থাকতে হতো। আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি আর কাজ করতে করতে ঘুমিয়ে পড়বো না। আমাকে কাজ থেকে তাড়াবেন না। আমাকে ঘরের জন্য একটা এসি কিনতেই হবে।
সুরঞ্জনা দেবী পুষ্পিতার কোনো কথাই বুঝতে পারে না। ঘুম ভেঙে যাওয়ার পর বাস্তব জীবনের সঙ্গে একটু সড়গড় হতেই পুষ্পিতা বুঝতে পারে যে সে পুরোটাই স্বপ্ন দেখেছে। সুরঞ্জনা দেবী বা পুষ্পিতার নিজের বাড়ির লোক কেউই পাল্টে যায়নি, কেউই তাকে এসি কেনার জন্য দিনরাত অপমান করেনি, আর সুরঞ্জনা দেবীও তাকে কাজ থেকে তাড়িয়ে দেয়নি। সুরঞ্জনা দেবী পুষ্পিতার কাছে তার স্বপ্নের কথা শুনে হো হো করে হেসে ওঠে। সে কয়েক জায়গায় ফোন করে পুষ্পিতার বাড়ির জন্য ইনস্টলমেন্টে একটি এসি কেনার ব্যবস্থা করে দেয়। এসির ইনস্টলমেন্টের টাকাটা আমি তোর মাহিনা থেকে কেটে নিয়ে প্রত্যেক মাসে এসির দোকানে দিয়ে দেব। তোর কাছে থাকলে খরচা হয়ে যেতে পারে। এবার থেকে তোরও এসি রান্নাঘর হবে, আর তোকে ওরকম ভয়ানক স্বপ্ন দেখতে হবে না।